হঠাৎ করেই বৃষ্টি নেমে গেল, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, দেখতে পাচ্ছেন একদম ঝরঝর করে বৃষ্টি নেমে গিয়েছে। রোদ কিন্তু অলরেডি বোঝা যাচ্ছে। তো আজকে প্রচণ্ড পরিমাণের গরম পড়েছে আর হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, দেখতেই পাচ্ছেন একদম অন্ধকার হয়ে গিয়েছে, ঝরঝর করে বৃষ্টি নেমে গিয়েছে। আর টিনের চালের মধ্যে কিন্তু বৃষ্টির শব্দ খুব ভালো লাগে শুনতে। আমার মতো কে কে পছন্দ করেন টিনের চালে বৃষ্টির শব্দ শুনতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে গিয়েছি। গ্রামের বাড়িতে আসলে দেখা যায় অনেক সকালবেলায় ঘুম ভেঙে যায়। ভয়েস দেওয়ার সময় যদি কোনো সাউন্ড আসে অবশ্যই একটু ম্যানেজ করে ভিডিওটা দেখে নেবেন। আর গ্রামের বাড়িতে কাজের লোক একদমই পাওয়া যায় না, দেখা যায় একদিন কাজে আসলে 10 দিন কাজে আসে না। যে মেয়েটাকে রাখা হয়েছিল 2 দিন কাজ করে চলে গেছে। তো আমি তিনটা ঘর একদম বিছানা গুছিয়ে নিয়েছি, এখন রুম তিনটা ঝাড়ু দিয়ে নিব। আর গ্রামের বাড়িতে প্রচণ্ড পরিমাণের ধুলা আমার কাছে বেশি মনে হয়, শহরের তুলনায় একটু বেশি মনে হয়। আর যেহেতু আমার ছোট ছেলে আছে, ও সব কিছুই মুখে দেয়, সামনে যা পাবে সেটাই মুখে দেয়। আর এই বয়সটাই এখন এমন, সব কিছুই মুখে দিয়ে ফেলে, যার কারণে আসলে ওর জন্য সবসময় আসলে ঝাড়ু দিয়ে রাখতে হয়, গুছিয়ে রাখতে হয়। তো আমি এদিকে রুম তিনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কি পরিমাণের ধুলা বের হচ্ছে। আর গ্রামের বাড়িতে কাজের লোক তেমন পাওয়া যায় না, তো ঘর গুছিয়ে নিচ্ছি। আর ছেলেটা অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যায়, একদম ভোর 5টার সময় ঘুম থেকে উঠে যায়। এখন 9টা বা 9:30টার মতো বাজে। তো ও একটু ঘুমিয়েছে, ওকে ঘুম পাড়িয়ে হচ্ছে আমি রুম তিনটা এখন ঝাড়ু দিয়ে নিব। আর ঝাড়ু দেওয়া শেষ হয়েছে আর সে উঠে গিয়েছে, কিছুক্ষণ সময়ের জন্য ঘুমিয়েছিল, কি আর করব। গ্রামের আসলে শব্দ সাউন্ড শুনে ও আসলে ঘুম আসতেই পারে না। তো এদিকে আমি রুম ঝাড়ু দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এত পরিমাণে রোদ, তার মধ্যে আবার বৃষ্টি। দেখেন কি পরিমাণে রোদ উঠছে, বোঝাই যাচ্ছে। আর এত পরিমাণের গরম, কি আর বলবো, মানে বৃষ্টি তেমন হয় নাই, খুব সামান্য পরিমাণে একটু বৃষ্টি হয়েছে। আর প্রচণ্ড পরিমাণের গরম, আর দেখা যায় বাতাস নেই তেমন। তো এই যে দেখেন ধুলাগুলো উঠতেছে। তো আমি রুম তিনটা ঝাড়ু দিয়ে এখন ছেলের রুমে চলে আসছি, দেখছি যে ও উঠে গেছে কিনা। তো আসলে উঠে গিয়েছিল, তো আমি তো ভয়েসটা আসলে পরে দিয়েছি। আর আমার রুমের এই ভিউটা দেখতে সবসময় আমার কাছে খুব ভালো লাগে। জানালাটা খুললেই এই পাশের যে সুন্দর একটা ভিউ আছে, এটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এত পরিমাণে রোদ উঠেছে, তারপরও পরিবেশটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। গ্রামীণ পরিবেশ, গ্রামীণ সব কিছুই দেখতে খুব ভালো লাগে। আর এখন প্রায় 9:30টার মতো বাজে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি বেশি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।